সিংহের বুদ্ধি আর শিয়ালের চালাকি। একসময় এক জঙ্গলে থাকত এক গম্ভীর সিংহ। সে ছিল বনের রাজা, সবাই তাকে ভয় পেত। আর অন্যদিকে এক শিয়াল ছিল খুব চালাক আর কথা ঘোরাতে ওস্তাদ। একদিন সিংহ রাস্তায় হাঁটছে, হঠাৎ এক গর্তে পড়ে গেল। গর্তটা এত গভীর যে সে উঠতে পারছে না। সে চিৎকার করে বলল,
শিয়াল পাশ দিয়ে যাচ্ছিল। সিংহকে দেখে শিয়াল হেসে বলল, ওহে রাজামশাই, কি করছেন ওখানে?
টেনে তোলো, নইলে আমি উঠেই তোমাকে খেয়ে ফেলব। শিয়াল ভেবে বলল, ঠিক আছে রাজামশাই, আমি দড়ি নিয়ে আসছি। শিয়াল দড়ি আনল, কিন্তু সে ভাবল, এই সুযোগে সিংহকে একটু শিক্ষা দেওয়া যাক। সে সিংহকে দড়ি ছড়ল, কিন্তু টান দিল না। সিংহ চিৎকার করল, এই শিয়াল, দড়ি টানো!
শিয়াল ভেবে বলল, ঠিক আছে রাজামশাই, আমি দড়ি নিয়ে আস। শিয়াল মুচকি হেসে বলল, আগে কথা দাও আমাকে খাবে না আর বনের সবাইকে ভয় দেখানো বন্ধ করবে। সিংহ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, ঠিক আছে, কথা দিলাম।
শিয়াল তখন ধীরে ধীরে দড়ি টেনে সিংহকে গর্ত থেকে তুলল। সিংহ উঠে এসে দাঁড়াল। চারদিকে বনবাসীরা ভয়ে লুকিয়ে পড়েছে। কিন্তু সিংহ এবার আস্তে করে বলল,
আমি কথা রেখেছি, এখন আমি সবার বন্ধু হব।
সবাই পু করে হাততালি দিল।
শিয়াল বলল, রাজা হও মানে সবাইকে ভয় দেখানো না, বরং সবার পাশে দাঁড়ানো।
সত্যিকারের শক্তি হল ক্ষমা আর দয়ায়। আর চালাকির সাথে যদি সৎ মন থাকে, তাহলে কঠিন সমস্যাও সহজে মেটানো যায়।